ডগাগুলো দেখুন বেরোচ্ছে না, ছোট্ট ছোট হয়ে দাঁড়িয়ে গেছে, স্টপ হয়ে গেছে। এটা ব্লাইন্ড বলে, ব্লাইন্ড ব্লাইন্ড শুট বলে এটাকে, ব্লাইন্ড, এটা অমনি দাঁড়িয়ে গেছে, আর কিচ্ছু হচ্ছে না। তাহলে আমার গাছে খাওয়ার কম হয়ে গেছে, এই গাছটার গাছের গ্রোথ নেই, ঠিক আছে। আমি কি করব, এই গাছটাকে এরকম এই যে খাবারটা তৈরি করলাম সেটা এক মুঠো এরকম ছড়িয়ে দেবো, দিয়ে আমি মাটি খসিয়ে দেবো, এরকম করে খসিয়ে দেবো। এটা বর্ষাকালেও দেওয়া যাবে, যখন তখন দেওয়া যাবে, মাসে একবার করে এই খাবারটা দিন, দেখবেন গাছে কি কথা বলে, ঠিক আছে। আমি এই গাছটার বড় আছে, আমি একটু দিলাম, ঠিক আছে। এবার দেখুন প্রত্যেকটা গাছ, এই যেমন এই গাছটা আরো দেখুন, এই গাছটা কিন্তু সব ছোট ছোট হয়ে দাঁড়িয়ে গেছে, সব স্টপ হয়ে গেছে, গাছের গ্রোথটা নেই। তাহলে আমি এই গাছটা যারা রিপোর্টিং করেছেন করেছেন, না করলে এরকম করে খাবার দিয়ে দিন, বর্ষাকালেও দেওয়া, বৃষ্টির মধ্যেও দেওয়া যাবে, এটা এই খাবারটা গলে থাকবে, কোনো অসুবিধা হবে না। ঠিক এরকম করে এই দেখুন আমি গাছগুলোকে পুলিং করেছি, এই যে পুলিং করে দিই। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আর আর আপনারা দেখছেন ছাদ কৃষি channel R। আজকে মূলত বাগান বিলাস, কাগজ ফুল অথবা গগন বোগেনভেলিয়া, এই তিনটে নামে পরিচিত এই গাছটা। এই যে গাছটা, এই গাছটা তিনটে নামে পরিচিত। এই সময়ে আপনারা কি করে কি খাবার দেবেন, পুলিং করবেন গাছকে, ঠিক এই সময় এখন দেখবেন এই গাছের এই যে বৃষ্টি আসছে, বর্ষা আসছে, এর আগে গাছের ফুল কমে যাবে। ঠিক এই সময় এই গাছের সব থেকে ভালো সময় হচ্ছে এর গাছে এই সময় গাছকে বৃদ্ধি করা, গাছকে পুলিং করে গাছকে ঝাগড়া করা খুব ভালো সময়। এই সময় থেকে অক্টোবর অবধি আপনারা গাছকে বৃদ্ধি করে, অক্টোবর নভেম্বর থেকে আবার ফুল আসা শুরু হয়ে যাবে অনেক গাছে। আহ অক্টোবর থেকে আমরা ডাল ছেটে দেবো, কিছু পুলিং করে দেবো, তখন থেকে হয়ে যাবে। এই তিন চার মাস, চার মাস, পাঁচ মাস আপনাকে গাছকে খুব ভালো বৃদ্ধি করে নিতে হবে। এবং সেইটা করতে গেলে আমরা কি কি করতে হবে সেটা দেখিয়ে দিই, তাহলে ভালো হবে। গাছ ঝাঁকড়া হবে, প্রচুর ফুল দেবে, গাছের গ্রোথ ভালো থাকবে। সেই ভিডিওটা বা করে দিচ্ছি। আর আপনাদের আজকে কি কি জোগাড় করতে হবে এক বলে রাখি। এই গাছটা খাওয়াটা তৈরি করতে গেলে যদি দুই একটা না পান কিছু অসুবিধা হবে না। এই হাড়ের গুঁড়ো লাগবে, এই শিংকুচি লাগবে, চালা শিংকুচি সরু, এই লেদার মিল লাগবে, সিঙ্গেল সুপার ফসফেট লাগবে, একটা হচ্ছে এটা হচ্ছে আমার ডিমের ডিমের খোসার ডাস্ট, এটা হচ্ছে আমি যেটা ব্যবহার করি এটা ঝিনুকের ডাস্ট, আচ্ছা টাটা জিয়ার দানা, এটা চালের গুঁড়ো, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে ফিরোডন পাউডার, এটা হচ্ছে পটাশ, আর হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার। এই এইগুলোকে নিয়ে আপনি করতে পারেন। এইবার দু রকম খাবার দেওয়া যায়। একটা হচ্ছে এই খাবারগুলো মিক্স করে ময়েশ্চার করে ডিকম্পোজ করে দেওয়া যায়, আর ডিকম্পোজ না করে দেওয়া যায়।
দেওয়া যায়, দুটোই দেওয়া যায়। এবার দুটো কি কাজ, যেটা ডিকম্পোজ করে দেবো না, মানে এটাকে আমি ডাইরেক্ট দেবো, সেটা হচ্ছে মাটির উপরে দিতে হবে, মাটির উপরে, টবের ঠিক উপরে, টবের মধ্যে দিতে হবে, দিয়ে খুশিয়ে দিতে হবে। আর যেটা ডিকম্পোজ, সেটা যখন মাটি তৈরি করব তখন ডিকম্পোজ সারটাকে ব্যবহার করবো। দুটো ক্ষেত্রে প্রয়োগ আলাদা। মাটি হিট হয়ে যেতে পারে, ডিকম্পোজ হয়ে গেলে আর মাটি হিট হবে না, তখন যে কোনো গাছকে, এরকম গাছকে যখন তখন নিয়ে বসিয়ে দেওয়া যাবে। আর এই যে খাবারটা তৈরি করছি, এটা কিন্তু মাটির উপরে দিতে হবে, মাটির উপরে দিতে হবে, সে উপরে দিয়ে খুশিয়ে দিতে হবে, যাতে হিটটা তৈরি হলে সেটা নষ্ট হয়ে যায় বা খারাপ লাগবে। আর কি লাগবে এর সঙ্গে? লাগবে আপনার একটা বাদাম খোলের ডাস্ট। সেই বাদাম খোলের ডাস্ট, বাদাম খোল, এই যে বাদাম খোল ডাস্টটার এইটা, এই যে বাদাম খোলের চড়া, এটা আমরা ভিজিয়ে দিই, এটা মাটির সঙ্গে মিশিয়ে দিই। তাহলে আমরা বাদাম খোল লাগবে। তাহলে আপনাদের কি কি জিনিস দিলাম, যে কি কি লাগবে, বাদাম খোল লাগবে। তাহলে আপনাকে এটাকে আমি এটা এটাকে আমরা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিই, আমরা চটিটাকে নিয়ে আসি, ডাস্টটাকে নিয়ে আসি না, নিয়ে মিক্সিতে করে আমরা ডাস্ট করে নিই, মিক্সিতে ডাস্ট করে নিই। তাহলে এইখানে আমি এটাকে সরিয়ে রাখি, এই এই বাদাম খোলটাকে। এবার আপনারা কি কি দেবো দেখুন। আচ্ছা, এইবার একটা কথা বলে রাখি যে এই যে হাড়ের গুঁড়ো আছে, এরকম মোটা মোটা হাড়ের গুঁড়ো আছে, টুকরো থাকতে পারে। তাহলে আমরা কিন্তু এটাকে কি করব, আমরা এরকম সরু চালুনি দিয়ে চেলে নেব। তবে দেখুন এই এই যে এই যে মোটা মালটা, এই মোটা মালটা চেলে নিলাম। এটা কি করব আমরা, এটা বলতে পারেন আমরা, দাদা এটা কি করবেন, এটা গোলাপ গাছে ঘাসের সঙ্গে মিশিয়ে দেবো। আমরা ঘাসে যখন দেই, মাটি যখন তৈরি করি, দু মাসে যেটা দু মাস তিন মাস মাটিটা পচাই, সেই মাটির সঙ্গে আমরা এটাকে মিশিয়ে দিই। আর এখানে এরকম ধুলোর মতো এই সরু চালুনি দিয়ে এই চেলে নেবো। ভালো করে দেখুন, এই এরকম সরু চালুনি দিয়ে চেলে নেবেন। এখানে মিশিয়ে দিলাম কি, এক কেজি হচ্ছে, এটা বাদ দিয়ে দেড় কেজি মতো, পাঁচশো মতো বাদ গেল, দেড় এক কেজি মতো আমি এখানে পেয়েছি। এক কেজি হচ্ছে হাড়ের গুঁড়ো, দুশো থেকে তিনশো গ্রাম হচ্ছে নিমখোলে, এই নিমখোল বলছি আপনার বাদাম খোল। এতে এক মুঠো আমি নিমখোল দিয়ে দিলাম। ভালো মানে বেশি নিমখোল বেশি দেবেন না, বেশি করে নিমখোল দিলে কি হয়, গাছ স্টপ হয়ে যায়, অনেক সময় দাঁড় করিয়ে দেয় গাছকে। নিমখোল আমি দুশো গ্রাম মতো দিয়ে দিলাম। তাহলে কি দিলাম, এক কেজি আমি হাড়ের গুঁড়ো দিলাম। আচ্ছা, এখানে এক মুঠো। এইবারে তার সঙ্গে আমি বাদাম খোল দিলাম দুশো থেকে তিনশো গ্রাম, আর দুশো গ্রাম মতো আমি নিম খোল দিলাম। খোলের পাট দুটো মিটে গেল। খোল দু রকম, একটা হচ্ছে বাদাম খোল আর একটা হচ্ছে আপনার নিম খোল। এবার আপনি বলছেন যারা সর্ষে খোল দিলাম, কারণ সর্ষে খোল দিয়ে আমরা মাটিটা তৈরি করি, সর্ষে খোল দিলে আরো বেশি হিট হয়, সেই সর্ষে খোলটা দিলাম না এখানে। এতে হচ্ছে পাঁচশো গ্রাম হচ্ছে শিংকুচি, এই শিং শিরা, এই যে এটা কিন্তু ডাস্ট, আপনি চেলে নেই, আমি কিন্তু বারবার করে দেখুন এতে ছিলকাটা নেই, দেখুন ডাস্টটা আছে, এই ছিলকাটা নেই, নেই বলে চলে। এই ছিলকাটা আমরা চেলে নেই, ছিলকাটা অন্য কাজে লাগাই, আবার কোনো ফেলনা নয়। তাহলে পাঁচশো গ্রাম আমি দিলাম আমি শিং ছিলকা, পাঁচশো গ্রাম মতো আমি লেদার মিল, এটা লেদার মিল। তাহলে এই হচ্ছে আমার জৈব খাবার চলে গেল মধ্যে। আচ্ছা, এবারে একটা জিনিস দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে পাঁচশো গ্রাম মতো আমি কি দিলাম বলুন তো, চালের গুঁড়ো। ভালো করে দেখুন, ভালো করে লক্ষ্য করে নোট করে চালের গুঁড়ো দিলাম। এটা চালের গুঁড়ো, যে চালের গুঁড়ো পাওয়া যায় ওই পকোড়া টকোড়া করতে চালের গুঁড়ো বাজারে কিনতেও পাওয়া যায়, ঠিক আছে। আর এতে আমি দিলাম দুশো গ্রাম থেকে তিনশো গ্রাম আমি সিঙ্গেল সুপার ফসফেট, তিনশো গ্রাম মতো সিঙ্গেল সুপার ফসফেট দিলাম। ডিমের খোসা এক মুঠো দিলাম, ঝিনুকের ডাস্ট বলেছি আগে, এটা ঝিনুকের ডাস্ট ওই দুশো গ্রাম মতো দিলাম। এই যে দুশো গ্রাম দিলাম। এবার হচ্ছে এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট। এবার দাদা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট অনেকে পাবেন, বাজারে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, পাওয়া যায় সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা আমি এই দুশো, এই যে এই দুশো গ্রাম মতো দিয়ে দিলাম। আস্তে আস্তে বলছি, অনেকে বলছে দাদা তাড়াতাড়ি বলেন বুঝতে পারেন না, অনেকের অসুবিধা হয়, এটা হয়তো হতে পারে। কেন এটা দিয়ে দিয়েছি আমি, এটা দিয়ে দিয়েছি, সরিয়ে নিই, নাহলে বুঝে যাবো, আমি নিজেই ভুলে যাবো। বা এটা দিয়ে দিয়েছি। এইবার দেখুন আপনাদের দুটো, এটা একটা টাটা জিয়া দানা, এটা আমি একশো গ্রাম মতো দিলাম টাটা জিয়া দানা।
আচ্ছা, এবার অনেকে টাটা জিয়ার জন্য দানা না থাকে, তাহলে কি করবেন, এই যে এই যে এটা সিউইড বলে, সাগরিকা কোম্পানি বাজারে কিনতে পাওয়া যায় সিউইড, এরকম সিউইড। আমি হয়তো দুটোই দেখা দিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু দুটো দেওয়ার প্রয়োজন নেই, এক যে কোনো একটা দিলে হবে, হয় টাটা জিয়া দানা নাহলে সিউইড, এরকম সিউইড, ঠিক আছে, এরকম সিউইড দিয়ে দেবেন। এবারে আর এর সঙ্গে ম্যাগনেসিয়াম, এর মধ্যে ম্যাক্সালভ আছে, এই যে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্টের জন্য, এই জন্য ম্যাগনেসিয়াম সালফেট দিলাম না, ঠিক আছে। আমি আর কি দিলাম, এতে আমি পঁচিশ তিরিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম মতো আমি হিউমিক অ্যাসিড দিলাম, হিউমিক অ্যাসিড, ডাস্ট হিউমিক অ্যাসিড আমি দিলাম। তাহলে দেখুন সব আমি গুছিয়ে তুলে দিই, তাহলে সুবিধা হবে। আচ্ছা, এটা ফিউরাডন পাউডার, ফিউরাডন পাউডার দানা কীটনাশক, এতে পিঁপড়ে কেঁচো পেঁচো হবে না, এটা মাটিটা ভালো থাকবে, আমি এটা দিয়ে থাকি। আচ্ছা, এই লাল পটাশটা দিলাম না, যেহেতু আমি ঝিনুক দিয়ে দিয়েছি আর ডিমের খোসা দিয়ে দিয়েছি, সেই জন্য লাল পটাশ দিলাম না। যদি এটা ঝিনুকের ডাস্ট যদি বা ডিমের খোলা না পারলে তখন লাল পটাশটা দেবেন এতে। এতে এই পরিমাণটার জন্য একশো গ্রাম লাল পটাশ দিয়ে দেবেন, লাল পটাশ একশো গ্রাম দেবেন। এটা অনেকের কাছে অনেক কিছু নাও থাকতে পারে, যেটা যেটা থাকবে সেটা দিয়েই করবেন, সেটা দিয়েই করবেন। আমি আর বারবার বলছি যে একটা নেই বলে আপনার হবে না তা না, দিলে ভালো, সব রকম পাওয়া যাবে, হয়তো একটা দুটো মাইক্রোনিউট্রিয়েন্ট কমে যাবে তার, ঠিক আছে। টাটা জিয়া দিলাম, চালের গুঁড়ো দিলাম, তাহলে আপনাদের কি কি দিলাম সবকিছু এখান থেকে দিয়ে দিলাম, তাহলে আর কিছু বাকি থাকলো না, যা যা বলেছি এটা তোকে দিয়ে দিয়েছি, ঠিক আছে, সব দেওয়া হয়ে গেছে, এখান থেকে সব দেওয়া হয়ে গেছে। এইবার এটার সঙ্গে আমি কি করব, এই মিশ্রণটা দেখুন প্রায় তিন কেজির মতো হয়ে গেছে, তিন চার কেজি হয়ে গেছে, তিন কেজির মতো হয়ে গেছে এই যে মিশ্রণটা। কেউ কেউ আবার এর সঙ্গে মনে করুন যে আমি একটু ভিটামিন অ্যাড করব, যে কোনো ভিটামিন, দানাকার ভিটামিন অ্যাড করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এবার এইবার এটা কি করব, এই এই তিন কেজির সঙ্গে আমি এরকম পাঁচ কেজি আমি পাঁচ ছ কেজি আমি এই মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব।
দেখুন আমি সব হাত দিয়েই করি, কেউ যদি মনে করেন গ্লাভস পরে করবেন গ্লাভসও করতেই পারেন, কেন হাড় আছে, শিংকুচি আছে, লেদার মিল আছে, নখের ভেতর দিয়ে শরীরের মধ্যে চলে যেতে পারে, নখের ভেতর ঢুকে, তাহলে আমরা একটু পারলে গ্লাভস পরে করে নেবেন। হ্যাঁ ঠিক আছে। এইবার এটাকে করে আপনারা একটা বস্তাবন্দি করে রাখুন বা গামলার মধ্যে রাখুন, রেখে কি করবেন এবার দেখা দেখাচ্ছি সেটা। এবার দেখুন এটাকে আপনারা তুলে নিন। এবার আমি কিভাবে গাছে প্রয়োগ করছি সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, আমরা তো যাই করি দেখাই দেখিয়ে দিই, তাতে আপনাদের সুবিধা হবে। এটা জিনিসের গোছানো। এবার অনেকের প্রশ্ন থাকে, দাদা কোনটার কি কাজ? প্রত্যেকটা জিনিস যেমন ঝিনুক থেকে ফসফরাস আসে, চালের থেকে এই চালের ডাস্ট দিলাম, চালটা পচে একটা টক্সিন তৈরি করবে, টক তৈরি করবে, পচে ভাত পচে গেলে যেরকম হয়, তাতে কিন্তু আপনার মাটির মধ্যে যে ঘুমন্ত ফাঙ্গাসগুলো থাকে, সেই ঘুমন্ত ফাঙ্গাস মানে গাছের ঘুমন্ত ফাঙ্গাস, এবং সেই ফাঙ্গাসটাকে তো কাজে লাগে। ফাঙ্গাস বলতে ফাঙ্গাস দু রকম হয়, একটা ছত্রাক মানে ছত্রাক ফাঙ্গাস বলুন, এটা একটা গাছের ক্ষতি করে, আবার গাছের ভালো করে। সেই এগুলোকে ঘুমন্ত জার্মগুলোকে মানে এগুলোকে সে উজ্জীবিত করে। তাহলে গুড়, গুড়ের জল এবং চালের চাল বা ভাতের ফ্যান, ভাত, এগুলো কিন্তু গাছের ওই যে ঘুমন্ত জীবাণুগুলো আছে, মানে এগুলো আছে, ব্যাকটেরিয়াগুলো আছে, ঘুমন্ত যে ব্যাকটেরিয়াগুলো আছে, সেইগুলোকে সে উজ্জীবিত করে এবং সে গাছকে পুষ্টি যোগাতে সাহায্য করে। ব্যাকটেরিয়া দু রকমের হয়, একটা হচ্ছে গাছের ক্ষতি করে, একটা হচ্ছে গাছের বন্ধু ব্যাকটেরিয়া আছে, ঠিক আছে। যেমন পোকা, আমাদের পোকা কিছু পোকা আছে যা ফল হতে সাহায্য করে, আবার কিছু আছে পোকা আছে যা গাছের ফল আর ফুলের ক্ষতি করে, যেমন মৌমাছি টৌমাছি, মৌমাছি এরা কি করে, ভোমরা, ভোমরা যেটা বলতা ভোমরা, এটা কিন্তু ফলের বা ফুলের ক্ষতি করে না, এরা মৌমাছি, এরা কিন্তু পরাগ মধু খায়, পরাগরেণু করতে সাহায্য করে। কিন্তু আবার অনেক পোকা আছে যারা ফলকে ছিদ্র করে, ফলকে নষ্ট করে, গাছে ছিদ্র করে এবং ফুলকে নষ্ট করে। তাই এইগুলোকে চিনে করতে হয়, আমরা চিনতে হয়। তাই এই যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে তাই। এবার দেখুন এটা হচ্ছে কাঁচা কাঁচা খাওয়ার, একদম তৈরি করা খাবার। আরটা খাবার দেখাই এবার আপনাদের, আসুন।
এবার দেখুন এটা জল ঢুকে গেছে, জল উড়ে গেছে বলে এটা কিন্তু আমার এই খাবারটা কিন্তু তৈরি করা, এই পচে গেছে, এটা কিন্তু আমি যখন তখন যে কোনো মাটির সঙ্গে মিশিয়ে নিতে পারবো। হ্যাঁ, এই দুর্গন্ধটাও চলে গেছে, এই বৃষ্টির জলে উড়ে গেছে বলে জল ঢুকে গেছে, এটা আস্তে আস্তে শুকিয়ে গেলে আবার এই এই খাবারটা কিন্তু তৈরি হয়ে যাবে, তৈরি জিনিস। তাহলে এইটা কিন্তু আমার তৈরি করা, এটা এখানে ছিল, এটা পলিথিন ঢাকা ছিল, কিন্তু উড়ে গিয়ে জল ঢুকে গেছে, কিছু করার নেই। ঠিক আছে, এটা আপনাদের জিনিস দেখাই। এই ডগাটা দেখুন লক লক করে বেরিয়েছে, আবার এই ডগাগুলো দেখুন বেরোচ্ছে না, ছোট্ট ছোট হয়ে দাঁড়িয়ে গেছে, স্টপ হয়ে গেছে। এটা ব্লাইন্ড বলে, ব্লাইন্ড ব্লাইন্ড শুট বলে এটাকে, ব্লাইন্ড, এটা অমনি দাঁড়িয়ে গেছে, আর কিছু হচ্ছে না। তাহলে আমার গাছে খাওয়ার কম হয়ে গেছে, এই গাছটার গাছের গ্রোথ নেই। ঠিক আছে, আমি কি করব, এই গাছটাকে এরকম এই যে খাবারটা তৈরি করলাম সেটা এক মুঠো এরকম ছড়িয়ে দেবো, দিয়ে আমি মাটি খসিয়ে দেবো, এরকম খসিয়ে দেবো। এটা বর্ষাকালেও দেওয়া যাবে, যখন তখন দেওয়া যাবে, মাসে একবার করে এই খাবারটা দিন, দেখবেন গাছে কি কথা বলে। ঠিক আছে, আমি এই গাছটার বড় আছে, আমি একটু দিলাম। ঠিক আছে, এবার দেখুন প্রত্যেকটা গাছ, এই যেমন এই গাছটা আরো দেখুন, এই গাছটা কিন্তু সব ছোট ছোট হয়ে দাঁড়িয়ে গেছে, সব স্টপ হয়ে গেছে, গাছের গ্রোথটা নেই। তাহলে আমি এই গাছটা যারা রিপোর্টিং করেছেন করেছেন, না করলে এরকম করে খাবার দিয়ে দিন, বর্ষাকালেও দেওয়া, বৃষ্টির মধ্যেও দেওয়া যাবে, এটা এই খাবারটা গলে থাকবে, কোনো অসুবিধা হবে না। ঠিক এরকম করে এই দেখুন আমি গাছগুলোকে পুলিং করেছি, এই যে পুলিং করে দিয়েছি, পুলিং করে আমি সব খাবার দেবো। কেউ খাবার দিয়ে পুলিং করতে পারেন। এবার এই এই ঘাসটাকে তুলে দেবেন, আমি এটা দিলাম না, এই ঘাসগুলো তুলে দিয়ে এরকম ঘাস তুলে দিয়ে তারপরে কিন্তু করবেন, খেয়াল করবেন এরকম যত গাছ আছে, আমি ভিডিও দেখে দেখালাম, দেখুন সব ছাঁটা হয়ে গেছে। তাহলে কি করবেন, তাহলে আপনারা কিন্তু এই গাছগুলোকে অতি অবশ্যই পুলিং করে দিন, বা পুলিং করে খাবার দিতে পারেন, খাবার দিয়েও পুলিং করতে পারেন, যে কোনো একটা করতে পারেন। তাহলে কি হবে, গাছ আপনার এই গাছ আপনার ভালো হবে। এগুলো আমি তুলে দেবো পরে, আপনার দেখাবার জন্য এটা করে দিচ্ছি। এই ঘাসগুলোকে তুলে দিতে হবে। এই সময় দিলে এই গাছগুলোকে দেখুন, এই যে ফুল কমে গেছে, গাছে প্রচুর ফুল দেখেছেন এক সময়, ওটা ফ্লাশ হচ্ছে এখনো, ওটা আমি ছেড়ে দেবো। এ দেখুন আমি ছেড়ে দিয়েছি সব, তো ছেড়ে দেওয়ার পর এই ডালটা বেরোচ্ছে। এবার আপনি পুলিং এর ভিডিও কি হয় পুলিং করবেন সেই ভিডিও পরে করে দেবো। তাহলে কি হবে, এই যে যত ছেড়ে দিয়েছি দেখুন এই গাছগুলোকে, এটা ঘেঁষে আছে, এতেও আমি একই খাবার দেবো। এই দেখুন ছেড়ে দিয়েছি, কত ছোট করে দিয়েছি, হ্যাঁ ছোট করে ঝাড়া করার জন্য এসব পুলিং করে দেওয়া আছে। এই পুলিং খাবার দিয়েও পুলিং করতে পারেন, আর মানে ধরুন আবার পুলিং করেও খাবার দিতে পারেন, কোনো এই নিয়ে ভয় নেই, এই গাছকে অত নিয়ে ভয় নেই। ঠিক আছে, আপনারা এই সময় এই গাছ দেখুন সব গাছ ছাঁটা হয়ে গেছে। হ্যাঁ, এই খাবারটা যে তৈরি করলাম আপনাদের সামনে, এটাই দেবো আমি খাবার প্রত্যেক গাছকে, প্রত্যেক গাছকে এই খাবার দেবো। এই গাছ শুধু অন্য অন্য বাগানেও দেবো, বড় গাছগুলোতেও দেবো, সব এইভাবেই দেবো আমি। তার মনে রাখবেন, যখন এইবার দেখবেন প্রচুর ডাল ছাড়বে, যেই আপনি খাবার দিয়ে দেবেন দেখবেন ও এক মাসের মধ্যে আপনার, দেখুন এই গাছটা আমি কিন্তু ছোট করেছি, ঠিক আছে, ঠিক এরকম করতে হবে। গাছ যত ঝাঁকড়া করবেন, ছোট্ট করে করবেন, দেখতে ভালো লাগবে, সুন্দর হবে দেখতে। গাছ লম্বা লম্বা করবেন না, ছোট জায়গার মতো করুন, দেখতে ভালো লাগবে। যখন পুলিং করার পর দেখুন সব ব্রাঞ্চ এসে গেছে। এই যে এবার এটাকে আমি এরকম ব্রাঞ্চ করে দেবো। এটা এ ভুলে গেছিলাম, দেখিনি, চোখে পড়েনি, এইটাকে এরকম কেটে দেবো। এই যে কাঁচি দিয়ে কাটতে হবে, এরকম এরকম ব্রাঞ্চ আসবে। তাহলে যত আপনি গাছকে ব্রাঞ্চ তৈরি করতে পারবেন, সুন্দর করতে পারবেন, তত ভালো বেশি হবে। কেন এই দেখো না, এই এইটা বসিয়ে দেখাবো না, সবই বসি হচ্ছে, এটা আগে করা দেওয়া। এই এরকম ছোট্ট ছোট্ট গাছ হবে, দেখতে ভালো লাগবে, এরকম দেখতে ভালো লাগবে। আর এরকম ডগাগুলোকে কাটবে, আমি হাত দিয়ে কাটছি, কাঁচি দিয়ে কাটবেন। যত কাটবেন তত সুন্দর হবে দেখতে। আর এই সময়টাই আমরা, এই সময়টা থেকে একদম অক্টোবর অবধি, অক্টোবর অবধি এই পিঞ্চিং করে ডাল বের করতে হবে। অক্টোবর থেকে ডাল ছেড়ে দিতে হবে, নভেম্বর ডিসেম্বর থেকে ফুল পড়া শুরু হয়ে যাবে। এই টাইমটা মনে রাখবেন, টাইমটা এখন থেকে করবেন অক্টোবর অবধি, অক্টোবর থেকে ডাল ছেড়ে দেবেন, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে ফুল এসে যাবে, তিন মাসের মধ্যে ফুল এসে যাবে। ঠিক আছে, এরকম ছেড়ে নতুন ডগাতে ফুল আসবে, আর এই নতুন ডগাতেই ফুল আসে, ভালো ফুল হয়। ঠিক আছে, এরকম করবেন, তাহলে আপনার গাছকে সুন্দর হবে। দেখুন এইসব গাছগুলোকে ঠিক এরকম ছেড়ে দিতে হবে। ছাড়া আমি এটা এটা পরে ভিডিও করে দেবো কীভাবে পিঞ্চিং করে। আমি আজকে খাবারটা বলে দিলাম, সবাই দেখুন, দেখে নিয়েছেন নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। কেমন লাগছে বা কাজে লাগছে কিনা আমার ভিডিওগুলো আমরা কমেন্টস করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি সঠিক পথে চলছি কিনা। আমাকে সঠিক পথে চালাবার দায়িত্ব কিন্তু আপনাদের। আর যার যারা ভিডিও লাগবে বা ভিডিও যদি পারি সেটা কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো করে দেওয়ার। এত ভিডিও যখন করছি, যদি সেই বিষয়ের আমি জানি, সেই বিষয়ের উপর যদি জানি, আপনাদের সেই ভিডিওগুলো করে দিতে পারবো। করে দিলে আপনারা হাতে কলমে দেখে নিতে পারবেন। আর সেটা তো আমাকে করে দেখাতে হবে, শুধু করলাম না, ভিডিও করলাম না, সেটা আমাকে রেজাল্টও দেখাতে হবে। সেই উদ্দেশ্য নিয়ে আপনাদের সঙ্গে আছি, থাকবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।